তুই যে একটা মেয়ে মানুষ হয়ে কুরুচিপূর্ণ পোশাক পরস, সবকিছু বের করে রাখোস এদিক দিয়া এদিক দিয়া এদিক দিয়া, তুই তো একটা মা, তাই না? তোর লজ্জা করে না, শরম করে না এই এই ধরনের ড্রেস পরে, কুরুচিপূর্ণ ড্রেস পরে তুই পাবলিক প্লেসে এইভাবে ঘুরস? তোর কি ধারণা তোরে কি মানুষ খুব ভালো বলে? তোরে একটা মানুষ পছন্দ করে? তোরে একটা মানুষ দেখতে পারে? তুই তো লাইভের কমেন্টগুলি পড়স, দেখোস যে মানুষ তোরে কি কি বলে গালাগালি করে। হ্যাঁ, তুই দুনিয়ার প্রোডাক্ট, মানে নিচতলা থেকে উপরতলা যত রকম ধরনের প্রোডাক্ট আছে সব কিছু বিক্রি করার ট্রাই করস। হ্যাঁ, তারপরে তুই সব প্রত্যেকের পাশার মধ্যে আঙ্গুল দিয়ে রাখস। তুই লিওনাপুর জামাই রে লেখছস যে জামাই লিখে আবার লেখছস যে ম্যানেজার। তোর তোর লজ্জা করে না যে তোর নিজের জামাই কি? হ্যাঁ, আর তোর জামাই, আর তুই যে আরেকটা কথা আমাকে লিখছস যে কি আমি এই কুরুচিপূর্ণ ভিডিও করি। আমি যদি কুরুচিপূর্ণ ভিডিও করি তুই ভিডিও দেখোস কেন? আর আমি বেটা মানুষ, আমি কুরুচিপূর্ণ ভিডিও করলে আমার ফেসবুক কন্টেন্ট আমাকে অফ করে দিব। আর তুই যে একটা মেয়ে মানুষ হয়ে কুরুচিপূর্ণ পোশাক পরস, সবকিছু বের করে রাখোস এদিক দিয়া এদিক দিয়া এদিক দিয়া, তুই তো একটা মা, তাই না? তোর লজ্জা করে না, শরম করে না এই এই ধরনের ড্রেস পরে, কুরুচিপূর্ণ ড্রেস পরে তুই পাবলিক প্লেসে এইভাবে ঘুরস? তোর কি ধারণা তোরে কি মানুষ খুব ভালো বলে? তারপরে তুই সেই খোলামেলা পোশাক পরে তুই ঘুরে বেড়াস, তোরে মানুষ এত গালাগালি করে, তোর লজ্জা নাই, শরম নাই। তারপরে তুই লাইভে এসে তুই অমুকের গালি দেস, তমুকের গালি দেস, ওই একটা মেয়ের তো কাউরে থাকতে দিবি না ফিল্ডে, তুই একাই রাজত্ব করবি, মানে সব তোর, সবাই তোর চামচামি করবো, সবাই সবাই তোর হুজুর হুজুর করবো। তুই আমারে বলো যে মিডিয়া ইন্ডাস্ট্রি থেকে, মিডিয়া থেকে বয়কট করলাম, কি তুই কে বয়কট করার? তুই কে? তরে বয়কট করছে কোটি কোটি মানুষ। আমার, আমি তো মিডিয়ার কেউ না, আমার মিডিয়ার সাথে আমার সম্পর্ক নাই। আমি দুই একটা পার্টিতে যাই, দেখা হয়, কথা বলে, ছবি তুলি। আমার তো কাজ অন্যটা, আমার বিজনেস অন্যটা, আমি প্রফেশন আমার আলাদা। আমার আমার মিডিয়ার সাথে আমার পরিবার চল্লিশ বছর যাবৎ জড়িত, চল্লিশ বছর। আমি জন্মের পর থেকে আমি দেখে আসতেছি মিডিয়ার লোকজন, বড় বড় নায়ক নায়িকা গায়ক গায়িকা আমার বাসায় আসে যায়, আমাদের বাড়িতে থাকে খায়, এরকম অনেক বড় বড় নায়ক নায়িকা প্রডিউসার পরিচালক ছোটখাটো অভিনেতা সবাই। আমাকে তুই কি মিডিয়ার থেকে বিতাড়িত করবি? তুই মিডিয়ার কে? তুই আরেকজনের কাপড় না তুই বিক্রি করস, তোর মানে নিজের কি আছে? তুই এখন টাকা পয়সা জমায়া তুই এখন নিজে একটা রেস্টুরেন্ট খুলে জামাইকে ওই জায়গার হেড বানাইছস, পুরুষ বানাইছস। তোর জামাই তো বেসিক্যালি পুরুষ না।